জন্মের তিন মাস পরে মেহেরিমা প্রথমবারের মতো ব্রাশ করবে, মানে জীবনে হচ্ছে প্রথমবার ব্রাশ করেছে। আর আজকে আমার হাতের মজাদার স্পেশাল ইলিশ মাছ ভুনা তো আছে। আসসালামু আলাইকুম and hello everyone, I hope সবাই ভালো আছেন। আমি আল্লাহর রহমতে অনেক ভালো আছি। Welcome back to my another new vlog. অনেকদিন পরে একটা নতুন ভিডিও নিয়ে আসলাম এবং আজকে অনেকদিন পরে হচ্ছে সকাল থেকে ভিডিওটা আমি কন্টিনিউ করতেছিলাম। তো সেদিন সকালে আমাদের সিম্পল নাস্তা ছিল। নাস্তা করার পরে ওদিকে হচ্ছে মেহেরিমা উঠে পড়েছে এবং ও হচ্ছে খেলাধুলা করতেছে। তো বেশ আনন্দ সহকারে হচ্ছে খেলতেছে। তো ওকে হচ্ছে আমি এদিকে হচ্ছে ফ্রেশ ট্রেশ করিয়ে রেখে দিয়েছি, খাইয়ে দিলাম। এখন ও হচ্ছে জাস্ট খেলতেছে। তো ভাবলাম যেহেতু ও খেলতেছে এদিকে আমি রান্না সব প্রিপারেশন করে ফেলি। গিয়ে দেখি বাসায় গ্যাস নেই, তাই আর রান্না বান্না করিনি। এদিকে তানবীর হচ্ছে বাবুর জন্য একটা ব্রাশ নিয়ে এসেছে আর হিয়মের জন্য নিয়ে আসছে কালারফুল পপকর্নটা। পপকর্নটা দেখতে যতটাই সুন্দর খেতে ততটাই হচ্ছে বাজে, মানে অতটা ভালো লাগে না। মানে নর্মাল পপকর্ন যত টেস্টি হয় এটা তেমন মজা ছিল না। আর এই বাবুর হচ্ছে ব্রাশটা, ব্রাশটা দেখে তো আমি অনেক বেশি খুশি হয়ে গেছিলাম আর অনেক বেশি হ্যাপিও ছিলাম। মানে এত কিউট লাগতেছিল ব্রাশটা, অনেক ছোট ব্রাশ তো দেখতে অনেক কিউটই লাগে। আর এটা ছিল সিলিকনের ব্রাশ। তো এটা দিয়ে হচ্ছে বাবু প্রথমবারের মতো ব্রাশ করবে। আসলে ওর তো দাঁত হয় নাই, ও আর ব্রাশ করবে কিভাবে, কিন্তু মানে হচ্ছে ও জিহ্বায় যে একটা দুধের প্রলেপ পড়ে সেটা হচ্ছে উঠানোর জন্য মূলত এই ব্রাশটা নিয়ে আসা। তো যেহেতু এটা সিলিকনের তৈরি, তো এটা হচ্ছে অতটা রিস্কি না। এটা হচ্ছে আস্তে আস্তে করে ওর মুখে দিলেও হচ্ছে এটা চুষতে থাকবে, তখন হচ্ছে অটোমেটিকলি ওর জিহ্বাটা পরিষ্কার হয়ে যাবে। আর ব্রাশটা দেখে তো আমার এত মায়া লাগতেছিল, মানে এত কিউট ছিল এটা। আমি জানি না ফোনে কতটা বোঝা যাচ্ছে, কিন্তু সামনাসামনি অনেক বেশি কিউট। তো বাবুর মুখে ব্রাশটা দেওয়ার আগে ব্রাশটাকে হচ্ছে আমি গরম পানিতে ফুটিয়ে নিব। মানে এটা হচ্ছে ব্রাশের গায়ে লেখা ছিল বাচ্চাদের মুখে দেওয়ার আগে ফুটন্ত গরম পানিতে এই সিলিকনের ব্রাশটা প্রায় পাঁচ ছয় মিনিট পর্যন্ত এটাকে রেখে দিতে, তারপরে হচ্ছে এটাকে নিয়ে বাবুদের ফে মানে মুখে দেওয়ার জন্য। তো আমি এর জন্য হচ্ছে গরম পানি করে নিছি এবং ব্রাশটাকে রেখে দিছি। মানে চার পাঁচ মিনিট পর্যন্ত ফুটলে তখন হচ্ছে বাবুর মুখে ব্রাশটা দিব। তো এদিক হচ্ছে তানবীর বাহিরে যখন গিয়েছিল তখন হচ্ছে সমুচা নিয়ে আসছিল। তো আমি হচ্ছে অনেকদিন পরে সমুচা দেখে তো মহা খুশি। আর সকালে নাস্তাটাও তেমন ভালো লাগে না, তাই হচ্ছে তানভীরকে বললাম সমুচা পাইলে নিয়ে আসতে। তো হচ্ছে সমুচা খাচ্ছে আর এদিকে বাবুকে ঘুম পাড়ানোর চেষ্টা করতেছিলাম। তো অলরেডি হচ্ছে বাবু মাশাআল্লাহ করে ঘুমায় পড়ছে আর এদিকে গ্যাসও চলে আসছে। আমি রান্নাবান্না সব প্রিপারেশন নিয়ে আসছি, এখন হচ্ছে জাস্ট রান্নাঘরে যাব এবং হচ্ছে রান্না বসিয়ে দিব। তো আজকে হচ্ছে আমি ইলিশ মাছ ভুনা করবো আর হচ্ছে স্পেশাল মূলা। যারা আমার ভিডিও দেখেন তারা তো অবশ্যই জানবেন যে মূলা নিয়ে আমাদের বাসায় সবসময় একটা হাস্যকর ঘটনা ঘটতে থাকে। এখন হচ্ছে মানে মূলার সিজন না, এই যে তানভীর শুরু করছে মূলা না, মানে সিজন শেষ হওয়া পর্যন্ত হচ্ছে মূলা নিয়ে আসতেই থাকবে। মানে প্রত্যেক বাজারে দেখা যায় মূলা থাকবেই থাকবে, মূলা শালগম। আর এগুলো হচ্ছে আমি তেমন একটা পছন্দ করি না, মূলা তাও একটু খাই, শালগম তো দেখতেই পারি না, মানে জীবনে কোনোদিন শালগম খাই নাই, তাই জানিও না এটার টেস্ট কেমন। তো আমি ইলিশ মাছের মাথা দিয়ে হচ্ছে মূলা রান্না করব আর আমাদের দুজনের জন্য হচ্ছে চার পিস ইলিশ মাছ ভুনা করব। তো আমি হচ্ছে সব সময় হচ্ছে এই ইলিশ মাছ এইভাবে ভুনা খেতে পছন্দ করে, আর তানভীরও হচ্ছে এটা বেশি পছন্দ করে। অনেকে ইলিশ মাছ অনেক ধরন করে রান্না করে এবং অনেকভাবে খায়, তবে আমাদের দুজনের হয় সব থেকে হচ্ছে এইভাবে ইলিশ মাছ রান্না পছন্দ। তো দেখতে দেখতে এদিকে হচ্ছে আমার ইলিশ ভুনাটাও প্রায় হয়ে আসতেছে, মানে এক পিঠ উপিট করে এটাকে কষিয়ে তারপর হচ্ছে মানে টমেটো দিয়ে কাঁচামরিচ দিয়ে রান্না করলে এখন তো বেশ ভালো লাগবে। আর যেহেতু এখন টমেটো সিজন, ধনিয়া পাতার সিজন, এখন হচ্ছে অন্যরকম একটা স্বাদ লাগবে। আর বরাবরই তো হচ্ছে শীতকালের তরকারি অনেক বেশি ভালো লাগে গরমকালের থেকেও। আর আমারও তো পছন্দের সিজন হচ্ছে শীতকাল, তাই আমি তো অনেক বেশি এক্সাইটেড। তো এদিকে হচ্ছে আমি মাছটাকে পানি টানি দিয়ে বসাই দিছি, এরপর হচ্ছে ঝোল যতটুকু রাখবো ওরকম রেখে আমি হচ্ছে নামিয়ে ফেলবো। আর এদিকে হচ্ছে মূলাটাকেও আমি মানে রান্নার জন্য বসাই দিছিলাম। আর সেদিন না এই মূলাটা না সেদ্ধ হতে চাচ্ছিল না, মানে অনেকক্ষণ রাখতেছিলাম, তারপরেও কেন জানি হচ্ছে না মূলাটা সেদ্ধ হতে চাইতেছিল না, মানে প্রথম সিজনের কিনা আমি জানি না। পরে অনেক রান্না বান্না করার পরে ফাইনালি হচ্ছে মূলাটা সেদ্ধ হয়েছে, মানে অনেক সময় ধরে এটাকে রান্না করতে হয়েছে। তো দুপুরবেলা তো এখন খাবারের সময়, এদিকে বাবু ঘুমাচ্ছে, আমরা হচ্ছে ফ্রেশ ট্রেশ হয়ে নিছি। এখন আমি এবং তানবীর হচ্ছে আমরা খাবো। আর সেদিন হচ্ছে তানবীর বাসায় ছিল, তাই আমরা দুজনে মিলে হচ্ছে দুপুরের খাবারটা একসাথে খেতে বসে গেছিলাম। আর দুজন মিলে খেতে খেতে গল্প করতে করতে খাবারের মজাটাই হচ্ছে অন্যরকম লাগে। তো খাওয়া দাওয়ার করার পরে বাবু হচ্ছে ঘুম থেকে উঠে গেছে। তো তানবীর হচ্ছে ওকে একটা নতুন ধরনের একটা অ্যাপ্লাই করতেছে মাসাজ। তানবীর সবসময় হচ্ছে বাবুকে কোলে নিলে ও হচ্ছে এক্সপেরিমেন্ট করতে থাকে। আর বাবু যখন অনেক বেশি কান্না করে, অনেক বেশি ক্র্যাঙ্কি হয়ে যায়, তখন হচ্ছে তানভীর ওকে এভাবে নেয় এবং ওর হচ্ছে নিমিষে হচ্ছে ওর কান্নাকাটি মানে থেমে যায়। আর ও যখন বেশি হ্যাপি হয় তখন হচ্ছে এইভাবে ও মানে লালাস্টিক বের করতে শুরু করে। বাবু যখন ঘুমাচ্ছিল তখন তো হচ্ছে আমি ব্রাশটা সেদ্ধ করতে দিছিলাম, তারপরে দেখি বাবু ঘুম থেকে উঠছে। এখন হচ্ছে এটা অ্যাপ্লাই করার পালা, মানে ওর ফিলিংসটা কেমন হয় জীবনে প্রথমবার ও ব্রাশ করবে, তো এটা আমরা দেখার জন্য। তো আমি ভয় পাচ্ছিলাম একটু প্রথমে যে ও ব্যথা ট্যাথা পায় কিনা, পরে দেখলাম যে না, ব্রাশটা নরম, ও হচ্ছে ব্যথা পাচ্ছে না, কিন্তু ওর এক্সপ্রেশনটা অনেক না অদ্ভুত ছিল। যেমন ধরেন আমাদের মুখে হঠাৎ করে কেউ কোনো কিছু দিলে আমাদের যেমন একটা খারাপ লাগে বা বমি বমি ভাব আসে, ওর হচ্ছে এরকম একটা ফিলিংস। ও ফার্স্টে ভাবছিল হয়তো বা ও দুধ খাচ্ছে, কিন্তু দেখতেছে না দুধ না, পরে হচ্ছে একবার জিব্বা দিয়ে এটাকে ঠেলে বের করে দিতেছে, আবার হচ্ছে মুখে নিচ্ছে, মানে ও বুঝতেছে না আসলে এটা স্বাদটা কেমন। আর আমিও ইচ্ছা করে বেশি দূরে দেন, আমি দেখি ওর কেমন লাগে। পরে দেখলাম না, ওর এক্সপ্রেশন খুবই বাজে এবং ওর এমন একটা ফিলিংস কাজ করতেছিল, মনে হচ্ছে যে ওর বমি চলে আসবে, বমি চলে আসবে। তো আমরা তো দেখে সবাই হাসতেছিলাম যে জীবনে প্রথমবার মেহেরিমা ব্রাশ করবে, তাও আবার তিন মাস পরে। তো আমি আবার তানভীরকে দুষ্টামি করে বলতেছিলাম যেহেতু তিন মাস অপেক্ষা করছো, আরও তিন মাস অপেক্ষা করো, যখন একবারে ছয় মাস হবে তখন হচ্ছে ফুলফিল ভাবে দাঁত ব্রাশ করবে। তো এই ছিল আমার আজকের ভিডিও। আশা করছি ভিডিওটা আপনাদের সবার কাছে ভালো লেগেছে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।